স্বাদের মিশ্রণে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্ষাকাল তো এখনও চলছেই, তাই ভাবলাম যে বর্ষাকালে একটা ইলিশ মাছের ভিডিও দিয়ে দেওয়া যাক। তো বাঙালি মানে সকলেরই পছন্দের একটা রেসিপি, যেটা হচ্ছে ইলিশ মাছের শর্ষে পোস্ত ভাপা। তো এবার সেই জন্যই ইলিশ মাছগুলোকে তো প্রথমে কেটে নেওয়া হয়েছে, ধুয়ে নেওয়া হয়েছে। সর্ষে আর পোস্ত সেটাকে বেটে নিয়ে তারপর ইলিশ মাছের মধ্যে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে পোস্ত বাটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটু সর্ষের তেলও দিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে, সেটা আপনাদের ইচ্ছা মতো যতটা পরিমাণ দিতে পারেন। এর মধ্যে কিছুটা টক দইও দিয়ে দেওয়া হলো, টেস্টটা অন্যরকম আসে আর ভালোও লাগে, সাথে গ্রেভিটাও অনেকটা বেশি ঘন হয়। কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। তারপরে ওই টিফিন কারিটা বন্ধ করে কড়াইয়ের মধ্যে গরম জল করে নিয়েছি, সেটার মধ্যে ভাপাটা বসিয়ে দেবো। 15 মিনিট পর ভাপাটা খুললেই পুরো ভাপাটা একদম রেডি হয়ে যাবে এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।